Hello friend, welcome আর চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সাথে থাকুন, পুরো ব্লগটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর এখন 11:10, এখন থেকে ব্লগটা শুরু করছি, সাথে থাকুন। প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো এখানে আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার রান্নাঘরটা। তো রান্নাঘরের কি অবস্থা, তো আমি যখন এই রান্নাঘরটা ক্লিন করছিলাম তখন আমি ক্লিপ নিইনি, তো তারপরে ক্লিন করা হয়ে যাওয়ার পর আমি ক্লিপ নিচ্ছি। তো এখানে আজকের এই ডাব্বাগুলো সব পরিষ্কার করেছি। আজকের বলে নয়, এক সপ্তাহ পরে পরে আমি এই ডাব্বাগুলো পরিষ্কার করি, মানে সাবান দিয়ে ধুইতে হয়। কারণ এখানে আমাদের মানে রান্নাঘরটা না উল্টো সাইড, যেমন দেয়ালের এক সাইডে রান্নাঘর হয় যেখানে খিড়কি থাকে, তো এটা সেদিকে বাথরুম হয়েছে আর উল্টো সাইডে রান্নাঘর। তো সেই জন্য হাওয়া বাইরে বেরোয় না, সেই জন্য একদম রান্নাঘরটা পরিষ্কার, মানে কি এত অপরিষ্কার মানে হয়ে যায় কি আর বলবো। তো সেই জন্য এক্সিট ফ্যান লাগিয়েছে। তো এক্সিট ফ্যান এই 2 মাস হয়েছে লাগিয়েছে। আর আমি এই রান্নাঘরে সব কাজকর্ম করতে করতে তারপর এখানে ধোয়াধুয়ি করছে, দেখছি এখানে এটা ভেঙে গেছে। এটাকে কি বলে, বার্নার। তো বার্নার যে নিচে এটা, ওটা ভেঙে গেছে। তো এটা মানে কি নতুন কিছু নয়, এটা 1 বছর পরে পরে চেঞ্জ করতে হয় এই দুটো। আর উপরে যে বার্নারটা আছে এটাও 1 বছর পরে পরে চেঞ্জ করতে হয়। তো ওই বার্নারটা এখন ঠিক আছে, কারণ 2 মাস আগে চেঞ্জ করা হয়েছে। আর নিচেরগুলো ওগুলো তাড়াতাড়ি চেঞ্জ করতে হয় 1 বছরের মধ্যে, কারণ আমরা এমন একটা জায়গায় থাকি না, এইরকমই হয়ে যায় সব, একদম মানে কি নষ্ট হয়ে যায়। আর এই পিরাকটা দিয়ে আমি মানে পুরো ঘষে ঘষে পুরো দেয়াল পর্যন্ত ঘষে ঘষে সার্ফ দিয়ে সব পরিষ্কার করছিলাম, তো হাতটা কেটে গেছে। এই যে মানে এটা লাগিয়েছি আমরা, কারণ এই একদম দেয়ালটা এমন হয়ে যায়। আর জানেন তো তরকারি বা মানে রান্নাঘরে রান্নাবান্না করলেই তো দেয়াল একদম অপরিষ্কার হয়ে যায়, কি অবস্থা, তেল চিটে হয়ে যায়। তো সেটার জন্য যদি পাথর লাগানো থাকতো আর এরকম হতো না, কারণ পাথর লাগানো নেই, সেই জন্য একদম দেয়ালের অবস্থা একদম বেহাল অবস্থা। তো এখানে আমি আজকে রান্না করেছি, আলু ভাজা করেছি। তো আলু ভাজা সকালবেলা করেছিলাম, আর রাজমা ডাল হচ্ছে, আর আন্ডা ভাজা। তো আন্ডা ভাজাটা আজকে আমি হাঁড়িতে করেছি, সেই জন্য একদম বেকার হয়ে গেছে। আর এখানে রাজমা, তো রাজমা আমরা বেসিক্যালি এরকম পাতলাই রান্না করি, কারণ এখানে ভাত দিয়ে খেতে হয়, সেই জন্য পাতলা করি, বেশি ঘন করি না। আর বেশি ঘন করলে আমার হাজব্যান্ড আর আমার ভাইগুলো খেতেই চায় না, আর পাতলা করতে হয়। তো যে কথাটা বলছিলাম রান্নাঘরের নিয়ে, তো গরিবের রান্নাঘর আর কি বলুন, কি আর বলবো, সবাই দেখে হাসাহাসি করে আমাদের রান্নাঘরটা। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, যখন আমরা এই ঘরটা ভাড়ায় নিয়েছিলাম 8 বছর আগে, তখন এই রান্না মানে এই বিল্ডিংটা নতুন তৈরি হচ্ছিল। তো এই যে দুটো পাশের যে রুম আছে, এদের সবার রান্নাঘরে পাথর লাগানো আছে, আর আমাদের রান্নাঘরটায় পাথর লাগানো হয়নি। আর আমরা এখানে মানে কি সেটেল হয়ে গেছি। তো বললো 1 মাস পরে লাগিয়ে দেবো। তো সেই 8 বছর থেকে আর 1 মাস এখনও আসেনি। তো সেই জন্য রান্নাঘরে যদি পাথর লাগানো থাকতো আর রান্নাঘরটা যদি দেয়ালের সাইডে থাকতো, যেখানে খিড়কি হয় সাইডে, তো এতটা নোংরা হতো না। আর বিশেষ করে এখানে এতটাই মানে কি দেয়াল সব ভেঙে ভেঙে এরকম খসে খসে, দেখুন এই যে হালগুলো এগুলো খসে খসে পড়ছে। কারণ এখানে বিশেষ করে বেশি কেন হয়, এখানে ঠান্ডার দেশে তো ছাদনা ফুটে যায়, মানে কি দেয়াল একদম ছাদনা ফুটে সব খসে খসে পড়ে যায় চারিদিক। ঘর কি মানে বেডরুম কি আর রান্নাঘর কি আর সব জায়গায়, এটা সবারই হয়, শুধু আমার নয়। আর এটা শুধু আমার একার ক্ষেত্রে নয়, সবারই হয়। তো যাদের একটুখানি খিড়কির দিকে রান্নাঘর হয় বা একটু হাওয়া বাতাস খেলে যে রুমে, সেটা একটু কম হয়, আর আমার একটু বেশি হয়, কারণ আমার রুমটা একটু একদমই উল্টো সাইডে, আর রান্নাঘরটা বিশেষ করে একদমই উল্টো সাইড, কারণ হাওয়া পাস হওয়ার মতো নয়। সেই জন্য এই এবারে করে বলে বলে একটা ওই এক্সিট ফ্যান লাগিয়েছে। তো অনেক কষ্ট করে তারপরে বলে বলে এক্সিট ফ্যানটা লাগিয়েছে। তাও ও ছোটো ফ্যান তো, ওটাতেও বেশি হাওয়া যায় না। আর এই টাকাটা সোনামার পাপা রেখে গেছে, সোনামা পিগি ব্যাংকে দেবে স্কুল থেকে এসে। তো সেই জন্য ওর পাপা রোজই রেখে যায় কিছু না কিছু, যেটাই পকেটে থাকে। তো এখানে আমার মানে কি ডাব্বা টাব্বা সব ধোয়া হয়ে গেছে, সব কিছু ক্লিন করে নিয়েছি। আর কি বলবো, আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা হলো পতঞ্জলি হানি। তো পতঞ্জলি হানিটার হাল দেখুন কি অবস্থা। এটা মনে হচ্ছে আপনাদের দেখে যে এটা পতঞ্জলি হানি, যেন মনে হচ্ছে না ডালডা ডালডা রাখা আছে, কিন্তু এটা পতঞ্জলি হানি কেনা হয়েছিল, এরকম বসে গেছে। ভাবুন তাহলে যে এটা কতটা পিওর দেয়, কতটা পিওর হয়, ভাবুন এটা কি বেকার, তাই না? এটা কোনো দিন হানি যেন মনে হয় একটা কিছু গুড় বা গুড় নয় কি একটা জানি না। এটা হলো অরিজিনাল হানি। এই ডাব্বাতে আমি 2 বছর আগে আমি দেশ থেকে এনেছিলাম। তো এটা কি হয়েছে, একটু খাট্টা হয়ে গেছে, টক টক হয়ে গেছে। কারণ এটা কি বলুন তো, যখন আনা হয় বোতলটা ভালো করে মানে কি পানি শুকানো হয়নি, তো সেই জন্য আনার পরে একটু খাটা হয়ে গেছে, টক টক, কিন্তু এখনও পর্যন্ত ভালো আছে। আর দেখুন কেমন অরিজিনাল হানি, একদমই অরিজিনাল। মানে আমার একটা ভাইপো ওনাদের শ্বশুরবাড়ি ওখানে মানে জঙ্গল থেকে ভেঙে আনে, তো সেইখান থেকে এনেছিল। তো ওটা হলো অরিজিনাল, এখনও পর্যন্ত 2 বছর যেমনই তেমনই আছে, কিন্তু খেলে কি একটু খাটা খাটা লাগে। তো চলুন আর কি বলবো। আর আজকের আমার না এত কাজকর্ম, আজকে প্রচুর কাজকর্ম করেছি। আজকে সকালবেলাতে ডাব্বা ধুয়েছি, বাসন থালা ঝুড়ি টুড়ি সব আজকে ক্লিন করেছি। তো আজকের কালকেকার দুটো বাসি ভাত ছিল অল্প, তো সেই বাসি ভাতটা ভাবলাম খেয়ে নিই, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আর আলু ভাজা দিয়ে। তো এটা বাসি ভাত বলে, অনেকে পান্তা ভাত বলে, অনেকে ভাতে পানি দেওয়া বলে, তো যে যেমনই বলে, আমরা বাসি ভাত বলি, পান্তা ভাতও বলি, আর বিশেষ করে আমরা বেশি পান্তা ভাতই বলি। তো অনেক দিন পরে খেতে মন যাচ্ছে, আর এখানে একটু গরম পড়েছে, তো ভাবলাম খেয়েই নিই, ভাত আর খাবো না। রাজমা আমার এমনিতেই ভালো লাগে না রাজমা দিয়ে ভাত খেতে। তো চলুন টাটা, দেখা হবে নেক্সট।